জনকে বাঁচানো হয়েছে কিন্তু ক্যাম্পে এখন অশান্তি ডাচ জানে যে যুদ্ধ এখনো শেষ হয়নি এই তো শুরু ডাচের টার্গেট শুধু একজনই কন মড্রিস ওয়েলকাম টু দা রেড ডেড রিডেমশন টু এর পার্ট থ্রিতে তো আমাদের পার্ট শুরু হয়ে গেছে আজকে যাব আমরা ডাচের পুরাতন শত্রু যার নাম কলমট্রিস কল ওদের ইখানে ক্যাম্পে আক্রমণ করতে পুরা এখানে কি করতে আছে সবাই এক সাে চা আইকার কেরিয়া হাসে আস করতে আছে পুই পাবর ুকে টাচছে। আমাদের এখনও কাজ আছে পাকি মাগামরা প্রথমেদের কেন্ন কতে হবে তার পর খানে একরমণ করতে হবে আরওরা এখানে প্রাট করতে আছে নিজেদের মধ্যে এখন পেরিয়ে পর্ব প্রথম শত্রতোটা কি জাের কাউন্দি তাছে একটা। This is the right call, Arthur. Take this. Okay. And this or maybe about sniper is right? revenge for business nice. long ago. এবার হবে আর আমরা প্রথম পার্টে দেখছিলাম গোয়াল করে যে এটারে মারার পর ওইটা বলছিল যে আমাদের ওরা এখানে আসছে একটা ট্রেনের ডাকাতির জন্য পরিকল্পনা চলতেছে এদের মধ্যে তো ওইটার ইনফরমেশন আমরা নিব তো তার আগে আমাদের খুঁজতে হবে ওদের আর ওদের আগে শেষ করতে হবে তারপরে ওদের এই যে প্ল্যানটা আমরা দেখবো

ওদের একদম শেষ করবো তারপর হবে আমরা আমাদের দরকার তো টাকা আশ্রয় সব কিছু গোজাগজের কাছে আর কিছু নেই আর ওইখান থেকে পরে আমরা এই জাগো লিভ নিব জায়গা থেকে চলে যাব পূর্ব দিকে পরে ওইখানে গ্যাপ থাকবো নিজেদের মতো করে তো এর আগে টাকা পয়সা তো লাগবে এখন এই জন্য

তারপর আমরা আমাদের ক্যাম্পে আক্রমণ করব সব কিছু নিয়ে আমরা ফিরে আসবো আমাদের ক্যাম্পে দেন সবাইকে নিয়ে আমরা এই জায়গা থেকে চলে যাব পূর্ব দিকে যেখানে শান্তি মধ্যে নিজেদের মতো বইরা থাকতে পারি এটাই হলো টাচের প্ল্যান আর টাচ চায় যে কলমোট্রিস কলকে একবারে শেষ করে দিতে এই জন্য সে এখন আমাদের সবাইকে নিয়ে যাইতাছে পরিমারের জন্য আর পূর্ব দিকে। কিছু আদিবাসী আছে ভালো আছে খারাপও আছে কিছু খারাপ আদিবাসী আছে যাতে যারা মানুষ খাইয়া ফেলে একটু পারে যেদিকে দিকে এই যে সামনে টু আছে নিচেই হবে ওদের ক্যাম্প তো এখন থেকে কি হয় চাই রাজের সাথে চলে আসলাম আমরা একদম কাছাকাছি নিচেই মেবি ওদের okay all right gentlemen this is it are we goddamn ready ready Dutch good now ready Mr Morgan and I we're gonna head up here a little see if we can't get a sense of the layout of the camp Mr. Williamson Mr. Bell you two take up a hidden position just outside the camp. এখন আমি আর ডাচ উপরের দিক যাবো উপরের দিকে দেখবো যে আসলে নিচে কি হইতাছে বা ওরা কি দেখে দেখার পর আমরা পরে প্ল্যান করবো কিভাবে আমরা আক্রমণ করবো এই ডাচার আমি আসা পড়ছি দেখি কি দেখা যায় একজন ওই আছে আরেকজন ওইখানে তো অনেক অনেক আছে ওরা কি চলে যাইতেছে নাকি বের হইয়া

করছে <laughs> ওকে চলো এখন যাই সবাই যার যার পজিশনে যাইতেছে প্রথমে টাস বলছিল যে কে কই থাকবো সবকিছু এখন সবাই সবার পজিশন মতোই থাকবো আর আমি টাসের সাথে এইটা নিচে যাবো আস্তে আস্তে কইরা আমাদের অনেক আসলে মানে খাবার টাবার হ্যান মানে অনেক কিছুই দরকার আবু আমাদের তো কিছুই নাই সব কিছু ছিল বাট আমরা তো এখান থেকে পালাই যাইছি তো ওদের এখানে যত কিছু পাইমু সব কিছু আমরা নিয়ে যাব আমাদের সাথে আমাদের ক্যাম্পেও যাইতে হবে পরে এখানে তো সবাই ওয়েট করতেছে তো এই তো হয় নিচ থেকে দেখা যায় ওদের ক্যাম্প এইটা হইল ক্যাম্প ওরা তো মোটামুটি ভালোই একটা ক্যাম্প বানাইছে আমরা তো ছোটো একটা রুম পাইছিলাম আশ্রয়ের জন্য ওদের তো বাক্য কয়েকটা ছিল তো যাই এখন রাঁচের সাথে আর আমি এখানে ক্যাম্পে যাওয়ার আগে একটু বলে দিই যে আম রাচের আসলে প্ল্যান হইল যে আমরা তো এখান জায়গা থেকে কেমনিতেই বের হয়ে চলে যাব কারণ এখানে যে পরিমাণে ঠান্ডা এর পরে তো আশ্রয় নাই খাবার টাবার নাই কোনো কিছু নাই তো এখান থেকে আবার যাইতে হবে তো ওরা যে ট্রেনের ট্রেন টাকাতে যে পরিকল্পনা করছিল তো ওইটা আমরা হয়তো করবো ওদের ওদের কাছ থেকে ইনফরমেশনটা নিব ওদের মাইরা দেন আমরা ট্রেন টাকাতে করে টাকা টুকা নিয়ে এখান থেকে চলে যাব তো টাচের এইটাই মনে আসল প্ল্যান তো এখন যাওয়া যাক রিভেঞ্জ নিতে

একদম লাগে নাই নাকি নাকি মরেই নয় মর্শিদ পাঁচটা গুলি করে মর্ষিদা মানানে্তু! এানান সা সানে স্যানে! হলেচে পিখানেে মধ্যে তো দুইটা তিনটা ঘুলি মারা লাগে তারপর মারে কে এখানে একটা আছে তারা বেটাতে মারতেছি তারা তো ওয়াও এইটাই ছিল লাস্ট ওকে তো ফাইনালি ওকে সার্চ করতে বডি কি পাই দেখি যা যা পাই ম সবকিছু আরো চিট আইসেনি আরো আসছে আসছে ওই যেগুলো আমি পি কেছিল ওইগুলোই পিক করতেছি মানে আমরা যখন যখন ক্যাম্পে আক্রমণ করার আগে যখন দেখতেছিলাম তখন ওরা পি ওরা বা ফিরে আসছে

অনেক গুলা ছিল টাচ অনেক খুশি টাচে পুরো শত্রু তখন আমাদের আবার ক্যাম্পে ফিরে চলে যেতে হবে তো তার আগে আমরা ওই যে ওদের ক্যাম্পের ভিতরটা সার্চ করতে হবে যদি কিছু পাই দেখি এটা কি কেপাইছে। সি সিগারেট ওই সাই। এই যে একটা ক্রিয়েট। এটার ভেতরে একটা কিমোথের বোতল নাকি। এই যে টামা এইগুলা দি ট্রেন টাকাতে পরিকল্পনা করতেছেলা ন যে মাইকে অ দি কাছেটা এটা মেবে ট্রেনের তোমার লোকেশভাবে পা কোন ইনফমেশন হবে তো যাওয়া যাক তো আমাদের হাতে এখন ট্রেনের একদম টাইম টেবিল সব কিছুই আছে যে ট্রেন কখন আসবে কোথায় থেকে কোথায় যাবে ট্রেন আর আমাদেরও কোথায় ট্রেন কাটি করতে হবে সব কিছু আমরা পাইয়া গেছি তো এখন কলমড্রেস কলের আগে এই ট্রেনটা আমরা ডাকাতি করব। আর তারপর আমরা টাকা টকা সবকিছু নিয়ে আমরা পূর্ব দিকে চলে যাব। যেখানে আর আদিবাসীও কিছু আছে। তো দেখা যাবে সেখানে যাওয়ার পর কি হয়। তো এখন যাওয়া যাক ক্যাম্পের দিকে। সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছে সবাই চিন্তিত থাকে যখন আমরা কোথাও আক্রমণ করতে যাই কে কে মরবে কে বাঁচবে করা কে ফিরবে এইটা একটা চিন্তা কাজ করে তো যাই তাড়াতাড়ি আমাদের গেম সবাই আমাদের যেরকম ওয়েট করতেছে এই যে সামনে কর্ম গ্যাং মেম্বার হবে আরেকটা একটা ওকে ওর মর জীবিত ধরতে হবে তুই আনতে হবে তো ওরে জীবিত আনলে লাভ আছে ওর কাছ থেকে আরো কেরিয়ার সব কিছু জানা যাবে এই যে রশিদ দিছিল আমার টাচ এটা এখনই কাজে লাগতেছে এরকম যে কেউ আমি ধরতে পারবো হ্যাঁ

पा ओए हुन कोइ आसे और नेक्स्ट प्लान की तो वन जाओ जा कैंपर तक के তারপর देखा जाबे टच की काय देखकर परे और ওকে চলে আসলাম ক্যারেন ডাফিকে নিয়ে আমরা আমাদের ক্যাম্পে এই যে আমাদের টাচ টাচ আমাদের মেম্বার সবাই আইসা পড়ছে কারণ আমি তো ওরা ধরতে গেছিলাম কয়েক দিক ওরা তো ডাইরেক্ট ক্যাম্পের দিকে চলে আসছে যাই হোক এখন ওরে নিয়ে যাইতে হবে কেবিনে ওখানে ওয়েট করতে আছে সবাই দেখি কি করে ওরে দেখ ওরা সবাই

আমরা আজকে জন্য পার্ট 3 এখানেই সমাপ্ত আর পার্ট 4 আমরা দেখব আমরা কিভাবে পূর্ব দিকে যাই ট্রেনটা কাতি কইরা ট্রেনটা কাতি কিভাবে করি আমরা আমাদের প্ল্যান কি থাকে সেটা আমরা পার্ট 4 রে আমরা দেখব তো আজকের জন্য এতটুকুই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ